আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, একটা জমি দেখতে যাব। মানে জমি বলতে একটা আম বাগান দেখতে যাব। তো আমি যাচ্ছি, চলুন তাহলে আপনারাও চলেন একসাথে দেখা যাক যে আসলে এই আম বাগানটা দেখতে কেমন। আসলে আমি যে সাইড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটা গ্রাম এলাকা। এই গ্রাম এলাকার আশপাশে দেখুন কত সুন্দর সুন্দর বাড়িঘর। রাস্তাটা একটু ইটের রাস্তা হলেও রাস্তাটা খুব সুন্দর। মানে বাইক চালায় এক মূলত ভালোই লাগতেছে, কারণ এত জনবসতি নাই বাইক চালাতে। আপনারা ভালো করেই জানেন যে বাইক চালাতে কি একটা মজা লাগে সবসময়। আর যদি এরকম গ্রাম অঞ্চল থাকে, তার পাশে যদি এরকম সবুজ গাছগাছালি থাকে। আসলে শহরের মাঝে থাকতে থাকতে না আমাদের অন্যরকম একটা ই হয়েছে। এই গ্রাম অঞ্চলগুলো দেখলে নিঃশ্বাস যদি নিতে পারি ঠিক মতন, তাহলে আসলে মনটা ভরে যায়। চলুন দেখা যাক আসলে আমি কোন বাগানটা কিনতে যাচ্ছি। আসলে অনেক লং একটা জার্নি, তারপরও আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই দেখতে থাকেন যে আসলে আমরা যাচ্ছি, ঠিক আছে, আপনারা যাচ্ছি, আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে যে আমরা কোথায় যাচ্ছি। দেখেন এই আশপাশে এগুলো সব আমের বাগান, কাঁঠালের বাগান। আসলে আমের সময় আর কাঁঠালের সময় এখানে প্রচন্ড পরিমাণ আম কাঁঠাল ধরে। আমি জানি যে অন্য কোথাও যদি এরকম ভাবে ধরে আম কাঁঠাল ধরে, তাহলে কিন্তু সেখান থেকে চুরি হয়ে যাবে। আর এখান থেকে চুরি হওয়ার না একটা কারণ হচ্ছে এখানে সবার সবার বাড়িতে আম গাছ আছে, সবার জায়গা জমি আছে, সবাই মানে মোটামুটি সফলভাবে সবাই এখানে আম কাঁঠাল লিচু ইত্যাদি অনেক ধরনের ফসলই ফলায়। সেজন্য এখানে চুরির সংখ্যাটা অনেক কম। আর যে এলাকায় আসলে এগুলো থাকে না, আপনি বুঝতে পারছেন যে আসলে সেই এলাকাটা কিরকম হতে পারে। তো সমস্যা নাই, চলুন আমরা আরো আসলে ভিতরে আছে, আমাদের উঠতে হবে সেই মেন রাস্তায়। আমরা এখনো মেন রাস্তা পাইনি, সেই জন্য যাচ্ছি। আসলে আমার কাছে খুবই অদ্ভুত লাগতেছে যে এই রাস্তাগুলো দেখতে আসলেই অনেক সুন্দর। যাচ্ছি তো যাচ্ছি, আসলে জানি না আর কত দূর আছে। তারপরে আমি আসলে এই পথটা চিনি না, আমাকে একজন বলে দেওয়ার কারণেই আমি শর্টকাট রাস্তাটা ধরছি কিভাবে দ্রুত যাওয়া যায়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল যাচ্ছে, ওকে ওভারটেক করে যাচ্ছি আমি, কারণ আমি চাচ্ছি না যে আমি কারোর পিছিয়ে থাকি। আমি সব সময় বরাবর আমি সবার আগে থাকতেই চাই। তো দেখা যাক। আসলে বাড়িঘরটা অনেক সুন্দর লাগতেছে, মানে আমি একলা চালাতে চালাতে অনেক টায়ার্ড ফিল করতেছিলাম, কারণ এত লং জার্নি। তো এখানে আমি রেস্ট নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তো আমার ভাইয়ের সাথে আমার এক ভাই আছে, ও আমাকে হেল্প করে, কারণ আমি একলা একলা ড্রাইভ করতে পারবো না লং একটা জার্নি, কারণ আমার সে যেতে হবে সেই নাটোর। একটা আম বাগান কিনতে, একটা আমের সন্ধান পেয়েছি আম বাগানের, ওখানে আম বাগানে আম কিনতে যাব, মানে আমের বাগান কিনতে যাব। তো এখানে রেস্ট নেওয়ার সময় আমরা একটা গাছের নিচে বসেছিলাম, আশপাশে অনেক গাড়ি চলতেছিল। এখানে একটা ব্রিজ আছে, মানে ব্রিজটা দেখে আমি থামছি। এখানে পানি দেখতে অনেক সুন্দর। এখানে স্পিড বোট নিয়েও অনেক রেসের মতো চালাচ্ছিল, অনেক ভালোই লাগতেছিল, ঠিক আছে। এখানে আসলে মূলত জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, সেই জন্য এখানে আমার দাঁড়ানো। তো অবশ্যই আপনারা জানেন যে আসলে গ্রামের পরিবেশটা কিরকম হয়। আর এটা হাইওয়ে রোড, তো এখানে পরিবেশটা আরো সুন্দর লাগতেছে। এখানে অনেকে মজা করে। আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর, তাই না? দেখেন এদিকে পানি, আসলে এরকম ঢাকা শহরের মধ্যে কিন্তু এই পানিগুলো আমরা কখনোই পাই না, তো খুব আফসোস। এখানে আমরা আসলে রেস্ট নিতে নিতে অনেকক্ষণ হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমি চলে যাব। তো আমরা যাওয়ার সময় অবশ্যই আপনাদের বলবো যে লং ড্রাইভ করলে অবশ্যই আপনারা হেলমেট মাথায় ইউজ করবেন। আর দেখতেছেন কি বড় বড় গাড়ি যাচ্ছে, আসলে যে গাড়ি চালায় তো একবারে যে ভয় লাগে না, ভয় কিন্তু লাগে। তারপরেও নিজের কন্ট্রোলে সবসময় করতে হয়। একটা ভাইকে আমরা দাঁড়াইতে বলছিলাম, ডাক দিছিলাম, কিভাবে ডাক দিছিলাম আমি আমি দেখাই। আমি এখান থেকে যখন এই ভাইয়াটাকে ডাক দেই, এই ভাইয়াটা কি করে আমাকে হেল্প করার জন্য সাইডে দাঁড়ায়। আসলে হেল্পটা কি আপনাদের হয়তো আমি এখন বলবো না, পরে অবশ্যই আপনাদেরকে জানাবো যে আসলে কি হেল্পটা নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।